তাজ ভাই, এই কোশ্চেনটা lifestyle essential. My employer is willing to sponsor me by twenty second of July, but they cannot currently have C O S allocation. They are trying to obtain a priority service allocation, but they haven't been able to secure it. Lifestyle essential ভাই, দশ পনেরো জন আমার কাছে এসে বসে আছে, আমরা কিছু করতে পারবো না। তিনবার হয়েছে এর আগে। সরকার যে এর আগে যে কেয়ার ভিসার জন্য চেঞ্জ করেছিল, তারপর যে অনেকগুলা বেতন বাড়িয়েছিল, ডিপেন্ডেন্ট আনা বন্ধ করেছে, তিনবার হয়েছে। তার সাথে নিজে কিন্তু তার প্রতিষ্ঠানে প্রায়োরিটি দিয়ে এনেছে। ওই এক্সপিরিয়েন্স দিয়ে আমরা করতে চেয়েছি, তখন ব্যাকলগ হয়ে গিয়েছে, হাজার হাজার লোক অ্যাপ্লাই করছে, কেউ পাচ্ছে না। প্রায়োরিটি অ্যালোকেশন পাওয়া যাচ্ছে, চেষ্টা করতে হবে, এভরিডে চেষ্টা করতে হবে, এবং একটা টাইম আছে, রাত বারোটা বা একটার সময়, ওইটার সময় পারবেন না, পারবেন না, পারবেন না। বট বলা হয় যারা একদম অন টাইমে করতে পারে। আমাদের অফিসে তার ওইরকম লোক আছে যারা জিনিস করতে পারে, একদম সেট করে রাখে, ওই সময় ইমেলটা চলে যায়। ওইটা না করলে হবে না। এই বিষয়ে আমরা অতটা এক্সপার্ট না, কম্পিউটার যারা ভালো তাদের জন্য করতে হবে, কারণ এটা তো LegalAdvice না, এটা ইমেল করতে হবে। ইমেলে লটারি খেলেন, লটারিতে পাইলেন কি পাইলেন না, এটা তো LegalAdvice কি আছে আজকে বলেন তো? আমি আপনাদের কম্পিউটার অত ভালো না, আপনি তবে এখন ভালো আছেন, আমি তো ভালো না।
নাসিদ নাসিদ ভাই, এই চিন্তা করতে করতে এবং হোপের মধ্যে থাকতে থাকতে আপনারা জীবনের মূল্যবান সময়গুলা নষ্ট করেন। এবং এই কস অ্যালোকেশন এটা আমার জন্য নতুন কোনো সাবজেক্ট না। আপনাদেরকে নানানভাবে এক্সপ্লয়েট করা হয় এবং আপনাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়। তো ঠিক এই মুহূর্তে আমার খুব প্রিয় একজন সিঙ্গার ছিলেন, there will be no second Andrew Kishore. আমার এই ওয়ার্ল্ড এই ওয়ার্ল্ডের টাইমে কোনো সেভেন সেকেন্ড অ্যান্ড্রু কিশোর বাংলাদেশে আসবে না। তো উনার একটা গান ছিল নাশিদ ভাই, এইরকম সূত্র নিয়েই, হিসাব নিকাশ করে করে আয়ুবিদের সময় কমে। তো বাকিটা কথাগুলো মনে পড়তেছে না নাশিদ ভাই। সো আপনারা একটা কাজ করেন প্লিজ, এই ইমিগ্রেশনের সাথে প্লে রাউন্ড করা বাদ দিয়ে দেন। আপনারা যখন যেটা সুযোগ থাকবে ওইটাকে আপনারা সাথে সাথে কাজে লাগাইবেন এবং এই মানুষের ফলস হোপগুলার মধ্যে আপনারা জীবনের ভ্যালুয়েবল সময়গুলা আপনারা নষ্ট করবেন না please, it's not good for you. এবং এইটা আপনারা দেখবেন, এই যে আজকে অনেকগুলা অনেকগুলা কমেন্ট আসছে, কল আসছে, আপনারা যেটাকে ওয়ার্ক পারমিট বলা হয় ট্রান্সফার করবেন, আপনারা কেয়ার হোমে যাবেন, কিন্তু আপনারা কি একবারও চিন্তা করছেন যে ট্রান্সফার হয়ে গেল, এরপরে আপনাদের কি সিচুয়েশন হবে?
আমি কনফিডেন্সিয়ালিটি রিজনের কারণে আমি পারতেছি না ডিসক্লোজ করতে, কিন্তু আমার এই মুহূর্তে ঠিক ইচ্ছা করতেছে আমার এই লাস্ট ওয়ান উইকের শুধু কনসালটেশন রেকর্ডগুলো আপনাদের সাথে প্রডিউস করি একটা পরে একটা, এবং আপনারা দেখতেন যে মানুষের কান্নাকাটি আহাজারি, যে মানুষ টাকা পয়সা দিয়েও অনেক কিছু করার চেষ্টা করে, they lost everything, people were left in a false hope. এবং এই জন্যই নাশিদ ভাইকে বলছি যে আপনি কখনো ওই লোকদেরকে সাকসেসফুল মানুষ বলবেন না, যারা সমাজের ভালনারেবল মানুষকে এক্সপ্লয়েট করে, যারা জেনে শুনে মানুষকে একটা হোপ দেয় when they know this will be never achievable. So কোর্টের ক্ষেত্রে যখন মানুষকে এইসব ফ্রডস্টারকে যখন পানিশমেন্ট দেওয়া হয়, তখন one of the key reason হচ্ছে কি প্রিমেডিটেশন, এবং এটার জন্য কিন্তু জাজেরা আলাদা পানিশমেন্ট ইম্পোজ করেন, পাঁচ বছরের জায়গায় ছয় সাত বছর সাজা দেন, because তুমি ইন্টেনশনালি সিস্টেম্যাটিক ওয়ে একটা লোককে অ্যাবিউজ করে তারে এই পজিশনের মধ্যে পালাইছো। সো দর্শক, এগুলা থেকে আপনারা কেয়ারফুল থাকবেন এবং যারা
তাজ ভাই, একটা সেকেন্ড, নো নেম, দু হাজার একুশ সালে এই কথা বলেছিলেন তাজ ভাই, এই ওয়ার্ক পারমিট হবে কলাপাতা।
এটা কলা পাতার চাইতেও আরো খারাপ রে ভাই বর্তমান সময়। তো আমি এটাই আপনাদেরকে বলতেছি, কারণ যেটা হচ্ছে কি দেখেন, অনেকে ওইটা পেয়ে গেছেন এই কলা পাতা, এখন এক মাস দুই মাস আপনার এমপ্লয়ার আপনার কোনো ট্যাক্স কোনো কিছু দিলেন না, প্রেসার দিলেন, উনি বলল বাতিজা এত তাড়াহুড়া কেন, দিমু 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 চিন্তা করিও না। তারপরে তিন মাসের মাথায় চাচা বললেন, বাতিজা আমার তো শরীরের অবস্থা ভালো না, আমি ব্যবসা বিক্রি করে দিব, আর নাইলে ব্যবসা ভালো হইতেছে না, আমি তোমার এত টাকা ট্যাক্স দিতে পারবো না। এগুলো হচ্ছে কমন সিচুয়েশন, আমরা এভরিডে এই জিনিসগুলো আমরা দেখতেছি। কিন্তু আমি ওইসব এমপ্লয়ারদের জন্য কখনো কথা বলতেছি না, কথা বলতেছি এই কমিউনিটির ডিপ্রাইভ অসহায় মানুষ যারা আপনারা আসছেন। সো আপনাদের কাছে এই এইটাই আমার আজকের লাস্ট মেসেজটা। ডেসপারেট হয়ে আপনারা কোনো কিছু করবেন না। চলে যাচ্ছি এন্ড্রু কিশোরের সেই গানের কথা, যে আপনারা সময়টাকে ওয়েস্টিং করবেন না, আপনারা যেই সময় হাতে আছে এই সময়টাকেই আপনারা বেস্ট সময় হিসাবে ধরে নেন, ইউটিলাইজ করেন, because আপনাদের জন্য there is no no tomorrow.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.